নমস্কার, সবাই কেমন আছো? চলে আসলাম আরেকটি ভিডিও নিয়ে তোমাদের সাথে বাড়ির পুজোর। তো এটা ছিল সপ্তমী রাত্রেবেলা, যেটা হচ্ছে আমাদের সপ্তমী রাত্রেবেলা হচ্ছে আমাদের বাড়িতে কালী পুজো হয়। তো এটা সেই কালী পুজোর দিনের ভিডিওটাই ছিল। তো ভিডিওটা দিতে একটু লেট হলো, অর্থাৎ একটু এডিট করতে ভিডিওটা অনেকদিন পরে পুজোর, দুর্গা পুজোর অনেকদিন পরে ভিডিওটা ছাড়লাম। এটা ছিল আমাদের মা কালী, দেখতে পাচ্ছ মা কালীকে আমরা সকাল সন্ধ্যাবেলাতে নিয়ে আসছিলাম, বরণ টরণ করে তাকে আসনে বসিয়ে তারপর পুজো শুরু হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখন পুজো চলছে মায়ের। তো আমাদের ষোড়শ প্রচারে মা কালীর পুজো হয়। আর পাশে দেখতে পাচ্ছ মা মনসা, যেটা পঞ্চমীর দিন পুজো হয়েছে। আর তার মা কালীর পেছনে ছিল আমাদের যে কুলদেবতা শীতলা, তার মূর্তি। আর এর পাশে হচ্ছে মা দুর্গা। তো এখানে সপ্তমীর দিন চলছে চলছে পুজো। তারপর সপ্তমীর দিনে ছিল এক মায়া দুর্গার একটা অর্ধরাত্রি পুজো। তো কালী পূজার একটু স্টপ রেখে তারপর আবার চলে আসলো দেবী দুর্গার অর্ধরাত্রি বিহিত পুজো ছিল। এগারোটা কত মিনিট হয়তো ছিল, তার সেটা টাইম মতো করতে হবে, তাই সেই পুজোতে আবার বসে গেছে অর্ধরাত্রি পূজা করতে। দেখতে পাচ্ছ এখন অর্ধরাত্রি পূজা চলছে, দেবী দুর্গার অর্ধরাত্রি বিহিত পূজা। অনেকের বাড়িতে এটা হয় না, অনেক জায়গায় হয় না এটা, কিছু কিছু জায়গায় এই অর্ধরাত্রি বিহিত পুজোটা হয়ে থাকে। দেখতে পাচ্ছ এখানে পুজো চলছে, হ্যাঁ, মায়ের অর্ধরাত্রি বিহিত পূজা। তো কার কার বাড়িতে অর্ধরাত্রি বিহিত পূজাটা হয় সবাই একটু কমেন্ট করে জানাবে। আমিও সুন্দর একটা লাল পাঞ্জাবি পরে রেডি হয়ে গেছিলাম সেদিন, কালী পুজো ছিল বলে একটু লাল পরেছিলাম। তো কেমন লাগছে সবাই একটু বলবে, জানাবে। আর দুর্গাপুজো সবার কেমন কাটলো? আশা করি সবাই ভালো কেটেছে। এখন সব পুজো শেষ, সবারই এখন সবকিছু পুজো শেষ, এখন হচ্ছে শীতকাল পড়ে গেছে প্রায়। তো পুজো এখন দেখতে পাচ্ছ আরতি হচ্ছে, দেবী দুর্গার অর্ধরাত্রি বিহিত পুজোর আরতি চলছে, আরতি। তো দেবী দুর্গা অর্ধরাত্রি বিহিত পূজা শেষ করার পরে অঞ্জলি টঞ্জলি দিয়ে দেওয়ার পরে আবার কালী পুজোতে চলে আসলে। এবার কালী পুজো শুরু হয়ে গেছে, আরতি, মা কালীর আরতি চলছে। এখন হচ্ছে মা কালীর আরতি। তো এখানে একান্ন প্রদীপের যে আরতি, সেটার আরতি হবে, তার জন্য প্রদীপ দিয়ে আগুন ধরানো হয়েছে। দেখতে পাচ্ছ এখানে আগুন দিয়ে আরতি ধরানো হলো, সেটাকে আরতি করা হয়েছে, দেখতেই পাচ্ছ। তো এখন কচু পাতা পাটা ভোগ, মায়ের ভোগও হয়ে গেছে, একশোটা নৈবেদ্য, সব নৈবেদ্য নিবেদনও হয়ে গেছে। এখন দেখতে পাচ্ছি এখানে প্রদীপ ধরানোর ব্যস্ততা চলছে, প্রস্তুতি চলছে। একশো আটটা প্রদীপ জ্বালানো হবে। দেখতে পাচ্ছ আমাদের সন্ধি পূজাতে যেমন একশো আটটা প্রদীপ জ্বালানো হয়, দীপা মা কালীর পূজাতে একশো আটটা প্রদীপ জ্বালানো হয়। দেখতে পাচ্ছ সেই প্রদীপ জ্বালানো।
এতে গন্ধপুষ্পে ওম নমঃ, এতে গন্ধপুষ্পে ওম নমঃ, নমঃ, নমঃ,
তো এখন চলছে হচ্ছে হোম। এখন মা কালীর যে হোম যজ্ঞ, সেই হোম যজ্ঞ চলছে। আর এখানে হচ্ছে হচ্ছে প্রদীপ যেগুলো গুছানো হয়েছিল, প্রদীপগুলো এখন জ্বালানো হবে।
ওম নমঃ, ওম
সেই প্রদীপের সব গুছানো হয়ে গেছে, একটু পরে জ্বালানো হবে।
ওম হিরণ্যাদি স্বাহা, ওম স্বাহা, ওম ভূ স্বাহা, ওম ভুব।
তো যজ্ঞ প্রায় শেষের দিকে, তখন রাত প্রায় অনেক রাত্রি অবধি কালী পুজোটা হয়েছিল, প্রায় ভোর রাত অবধি কালী পুজো হয়েছে। দেখতে পাচ্ছ এখানে রাত্রি প্রায় তখন তিনটে সাড়ে তিনটা বাজে কালী পুজো চলছে। তো তখন বেশি লোকজন ছিল না, কয়েকজন লোকজন ছিল, সবার চোখে ঘুম, দেখতেই পাচ্ছ সবার চোখে ঘুম ঘুম চোখ। তো এখানে অনেক রাত হয়ে গেছে, এখানে পুজো করছে ঠাকুরমশাই, আর অনেক আমাদের বাড়ির লোকজনই সবাই ছিল। তো ভিডিওটা তোমাদের কেমন লাগলো সবাই জানাবে, লাইক কমেন্ট শেয়ার নিশ্চয়ই করবে। তো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা বাই।